আরেকটা জেলের থেকে বাইরে হইছে, ভাবছি যে বাইরে হইলে মনে সুযোগ হইব, এটার নাম হইলো আমির হামজা।
আরেকটা জেলের থেকে বাইরে হইলে মনে সুযোগ আমির হামজা।
হ্যাঁ, ওয়াজের মধ্যে ওইটা কি বলতেছে?
হ্যাঁ, ওয়াজের মধ্যে কি বলতেছে?
তাহিরি আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলে।
তাহিরি আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলে।
আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, চোদ্দ গোষ্ঠীর কাছে এই দলিল নাই।
আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, চোদ্দ গোষ্ঠীর কাছে এই দলিল নাই।
আচ্ছা, এইটা কি কোনো এই কথাটা কি কোনো দলিল হইল যে চোদ্দ গোষ্ঠীর কাছে এই দলিল নাই, এত দলিল আছে?
এটা কি এই কথাটা কি কোনো দলিল হইলো যে চোদ্দ গোষ্ঠীর কাছে এই দলিল নাই, এত দলিল আছে?
একটা দলিল দিয়া যদি কইতো মনটা বুঝ দিলাম যে কেবল এক নম্বর শুরু হইছে, দলিল আছে কইয়া ঘুমাই রইছে।
একটা দলিল দিয়া যদি কইতো এক নম্বর শুরু হইছে, ঘুমাই রইছে।
তার মানে কি এই দালালে কি বুঝাইতে চাইছে?
এই দালালে কি বুঝাইতে চাইছে?
এই দালালে কি বুঝাইতে চাইছে যে আহমদুল্লাহ সাহেব যে বলছে চল্লিশ বছর পর্যন্ত নবী ছিল না, এই দালাল কিন্তু এইটাই বুঝাইতে চাইছে।
এই দালালে কি বুঝাইতে চাইছে যে আহমদুল্লাহ সাহেব বলছে চল্লিশ বছর পর্যন্ত নবী ছিল না, এই দালাল কিন্তু এটাই
কথা কোন ঠিক না বেটি? মানে এই দালালে ওয়াজ করতে আইসা বলতেছে আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, তো আহমদুল্লাহরে কও না যে চল্লিশ বছর আগে নবী ছিল না, এই কথাটা বলার জন্য, তারপরে দেখবা রংটা কি ধরাই।
এই দালালে ওয়াজ করতে আইসা বলতেছে আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, আহমদুল্লাহ কও না যে চল্লিশ বছর আগে নবী ছিল না, এই কথাটা বলার জন্য তারপরে দেখবা রংটা কি কথা
কথা কোন ঠিক না বেঠে? শুধু গুমটা মাইরা বইয়া রইছে দিকা অপেক্ষা করতেছি মনে হয় ভুল স্বীকার করব, এখন অপেক্ষা করতেছি, এই জন্য ভালো ডিফেন্স দিতেছি না।
অপেক্ষা করতেছি, মনে হয় ভুল স্বীকার করবো, এখন অপেক্ষা করতেছি, এই জন্য ভালো ডিফেন্স দিতেছি না।
আচ্ছা, আমির হামজা সাহেব যে বলল যে আমির হামজা সাহেব বলল যে চল্লিশ বছর আগে আমার নবীকে সত্যবাদী কইয়া ডাকতো, আমার নবীকে আল আমিন বইলা ডাকতো, কিন্তু এবং আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কইয়া ডাকতো, আমার নবীজিকে নবীজিকে নবী বলে কেউ ডাকতো না, রাসূল বলে কেউ ডাকতো না, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কইয়া ডাকতো।
আচ্ছা, আমির হামজা সাহেব যে বলল যে আমির হামজা সাহেব বলল যে চল্লিশ বছর আগে আমার নবীকে সত্যবাদী কইয়া ডাকতো, আমার নবীকে আল আমিন বইলা ডাকতো, কিন্তু এবং আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কইয়া ডাকতো, আমার নবীজিকে নবীজিকে নবী বলে কেউ ডাকতো না, রাসূল বলে কেউ ডাকতো না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কইয়া ডাকতো।
হুজুর দেখেন এরা কত বড় বাটফার নাম্বার টু, উপরে যে লেখছে পাথরের নবীরে সালাম দিছে, এরপরের হাদিসটা দেখেন এটা পড়ে না।
হুজুর দেখেন এরা কত বড় বাটপার নাম্বার টু, উপরে যে লেখছে পাথরের নবীর সালাম দিছে, এরপরে হাদিসটা দেখেন এটা পড়ে না।
এরপরে হাদিসটা কেমনে পড়তাম, মোবাইলের সফটওয়্যার তো ধরেন এরপরে এবারও তো ডানমাম হয়ে গেলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
এরপরে হাদিসটা কেমনে পড়তাম, মোবাইলের হয়ে গেলে আপনারা ক্ষমা সুন্দর দেখবেন, তারপর আমি পড়ি।
তারপর আমি পড়ি তিরমিজি শরীফ, একটা তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস এইভাবে আসছে, হাদিসটা পরে শোনাচ্ছি আপনাদেরকে।
তিরমিজি শরীফ, তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস এইভাবে আসছে, হাদিসটা পরে শোনাচ্ছি আপনাদের।
আন আবি বাকর ইবনে আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আন, আবি মুসা আশআরী আর কি, আন আবিহি قال خرج أبو طالب إلى الشام وخرج معه النبي صلى الله عليه وسلم في أشياخ من قريش فلما أشرفوا على الراهب فهبطوا فحلوا رحالهم فخرج إليهم الراهب وكانوا وكانوا قبل ذلك يمرون به فلا يخرج إليهم ولا يلتفت قال فهم يح فهم يحلون رحالهم فجعل يتحللهم الراهب حتى جاء فأخذ بيد رسول الله صلى الله عليه وسلم قال هذا سيد العالمين هذا رسول رب العالمين يبعثه الله ورحمة لل رحمة للعالمين.
আন আবি রাদিয়াল্লাহু তাআলা আশআরী আন আবি قال خرج أبو طالب إلى الشام وخرج معه النبي صلى الله عليه وسلم في أشياخ من قريش فلما أشرفوا على الراهب رحالهم فخرج إليهم الراهب وكانوا وكانوا قبل ذلك يمرون فلا يخرج إليهم ولا يلتفت فهم فهم يحلون رحالهم فجعل يتحللهم الراهب جاء فأخذ بيد رسول الله صلى الله عليه وسلم قال هذا سيد العالمين، هذا رسول رب العالمين، يبعثه الله ورحمة للعالمين.
فقال له أشياخ من قريش ما علمك؟
فقال له أشياخ قريش ما علمك؟
فقال إنكم حين أشرفتم من العقبة لم يبقى شجر ولا حجر إلا خر ساجدا ولا يسجدان إلا للنبي وإني أعرفه بخاتم النبوة أسفل من غضروف كتفيه مثل التفاحة.
فقال حين أشرفت من العقبة لم يبقى شجر ولا حجر إلا خر ساجدا ولا يسجدان إلا للنبي وإني أعرف بخاتم النبوة أسفل من غضروف كتفه مثل التفاحة.
চিৎকার মেরে তিনবার বলো সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়াত, ওয়াইসিয়া দরবার শরীফ, জান পীর কিবলা জান, আল্লামা তাহির হুজুর, নারায়ে তাকবীর।
আমি শুধুমাত্র একটু চোখ বুলায় যাই, পরে আপনারা মিলাই নেবেন।
আমি শুধুমাত্র একটু চোখ বুলায় যাই, পরে আপনারা মিলাই নেবেন।
তিরমিজি শরীফের হাদিস, হযরতে আবু মুসা আশআরী থেকে বর্ণিত, তিনি বলেন খরাজা আবু তালিবিন ইলা শাম, আবু তালেব আবু তালেব সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন।
তিরমিজি শরীফের হাদিস, হযরতে আবু মুসা আশআরী তিনি আবু তালিব ইলা শাম, আবু তালেব আবু তালেব সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন।
ওয়া খারাজা মাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সঙ্গে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন।
ওনার সঙ্গে আমার নবী সাল্লাল্লাহু ছিলেন
ফি আশিয়াখ মিন কুরাইশিন, তার সাথে ছিলেন কুরাইশদের অনেক মুরব্বী, আশিয়াখ শাইখুন আশিয়াখ, এ দেখেন অনেকগুলো মুরব্বী ছিলেন।
তার সাথে ছিলেন অনেক
ফালাম্মা আশরাফু ফালাম্মা আশরাফু আলা রাহিব, যখন ওই ওই কাফেলা যখন সেখানে গিয়ে পৌঁছলো তখন কি হলো, হাবাতু ফাহাল্লু রিহালাহুম, এবং কাফেলা থেকে যখন গাড়ি থেকে সামানগুলো নামাতে ছিল, ফাখরাজা ইলাইহিমুর রাহিবু, তখন পাদ্রী বহেরা পাদ্রী বের হয়ে আসলো।
যখন ওই ওই কাফেলা যখন সেখানে গিয়ে পৌঁছলো, গাড়ি থেকে নামাতে বের হয়ে
ওয়া কানা ক্বাবলা যালিকা ইয়ামুরু নবী, এর আগে অনেক কাফেলা এসেছে। ফালা ইয়াখরুজু ইলাইহিম, কোনদিন কাফেলা ওই পাদ্রী রুম থেকে বেরিয়ে আসতো না। ওয়ালা ইয়ালতাফিত, এমনকি কোনো ভ্রুক্ষেপ করতো না, কে আইলো কে গেল এটা নিয়ে চিন্তার দরকার নাই, কোনো সময় পাদ্রী বের হতো না।
কে আইলো কে গেল এটা নিয়ে চিন্তার দরকার নাই। বের ক্বালা ক্বালা
ক্বালা ক্বালা রাবি বলেন ফাহুম ইয়াহুল্লুনা রিহালাহুম ফাজাআলা ইয়াতাহাল্লালহুমুর রাহিব, তখন ওই ওই যে পাদ্রী কি করলো, ঘর থেকে বের হয়ে আসলো।
তখন ওই ওই যে পাদ্রী কি করলো, বের হয়ে আসলো।
হাত্তা যা, আসার পর ফা আখাযা বিয়াদি হাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাকের হাতের মধ্যে ধরলেন।
হাতের মধ্যে ধরলেন, ক্বালা, ধরে বলতেছেন হাযা সাইয়্যিদুল আলামিন, জাহানের সর্দার।
ক্বালা, ধরে বলতেছেন হাজা সাইয়্যিদুল আলামিন, তিনি হলো জাহানের সর্দার। হাজা রাসূলু রাব্বিল আলামিন, তিনি হলো রব্বুল আলামিনের রাসূল।
হাযা রাসূলুল আলামিন, তিনি রব্বুল আলামিনের রাসূল।
আমির হামজাতে বলল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর আগে কেউ রাসূল বলে ডাকে নাই।
বলল, নবী পাক আগে ডাকে নাই,
আর তো যখন ঘটনাটা ঘটছিল তখন নবীর বয়স মাত্র তেরো, কত এরকম না
তেরো
ওকানা উমরুহু ইসনা আশারা শাহরান, তখন ওনার বয়স হলো বারো।
বারো বারো। এবং যেন হাজা রাসূল রাব্বিল আলামিন, এবং তিনি রব্বুল আলামিনের রাসূল।
বারো। আলামিন আলামিন
ইয়াবাসুহুল্লাহু ওয়া রাহমাতুল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন, তিনি হলেন তিনি রাহমাতুল আলামিন হিসাবে প্রেরিত হবেন। ফাকালা লাহু শাইখ ফাকালা লাহু আশিয়াহু মিন কুরাইশিন, কুরাইশদের অনেক মুরব্বীরা ওই পাদ্রীকে বলল, মা ইলমুকা, আপনি কিভাবে বুঝলেন তিনি যে রাসূল, আপনি কিভাবে বুঝলেন তিনি রাহমাতুল লিল আলামিন?
আপনি কিভাবে তিনি যে রাসূল, আপনি কিভাবে
ফাকালা, অতঃপর তিনি বললেন, ইন্নাকুম হিনা আশরাফতুম মিনাল আকাবাতে, যখন তোমরা উপত্যকা থেকে নামতেছিলে তখন আমি দেখেছিলাম শাজারুন ওয়ালা হাজারুন, গাছ এবং পাথর নুয়ে নুয়ে তাকে সেজদা করেছিল, তাকে সালাম দিয়েছিল।
যখন তোমরা নামতেছিলে তখন আমি দেখেছিলাম এবং পাথর তাকে সালাম দিয়েছিল,
ইল্লা খররা সাজেদান, তারা সেজদাকারী ছিল। ওয়ালা ইয়াসজুদান ইল্লা লিন নাবিয়্যিন, নবী ছাড়া গাছ এবং পাথর কাউকে সালাম করে না। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ, বলেন না, আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এবং সে আরো বলতেছে ওয়া ইন্নী আরিফুহু বি খাতামিন নবুয়াতি আসফালা মিন গুদরুফিন কাতিফি মিসলা তুফাহা, তার পিঠের মধ্যে গোলাকার আপেল সদৃশ এক এক মোহরে নবুয়ত আছে, এই মোহর নবুয়ত দেখে চিনতে পেরেছি তিনি আল্লাহর রাসূল।
সে আরো বলতেছে তার পিঠের মধ্যে গোলাকার আপেল আছে,
জোরে কন্যা সুবহানাল্লাহ।
তা আজকে যারা বলে চল্লিশ বছর আগে আমার নবীকে কেউ নবী ডাকতো না, নবী বলে ডাকতো না, আরো আছে হুজুর, আরো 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 সাত লাইন আছে হাদিসটা, আমি পড়লাম না, এত পয়রা বোঝানো সম্ভব হবে না, আমি শুধু বাবার তোগুলা বইলা গেলাম।
আজকে যারা বলে বছর আগে আমার নবীকে কেউ নবী ডাকতো না, ডাকতো না, বললাম না, এত করে বোঝানো সম্ভব হবে না, বইলা গেলাম।
এ যুবক ভাইয়ের আমার, তো যারা বলে চল্লিশ বছর আগে আমার নবীকে নবী বইলা কেউ ডাকতো না, চল্লিশ বছর পরে নবুয়ত পাওয়ার, নবুয়ত প্রকাশের পর কোরআন নাজিল হওয়ার পরে নাকি নবী হয়েছে, তাদের দাবি কি সত্য না মিথ্যা?
যুবক ভাইরা, যারা বলে চল্লিশ বছর আগে আমার নবীকে নবী বলে কেউ ডাকতো না, চল্লিশ বছর পরে নবুয়ত নবুয়ত প্রকাশের পর কোরআন নাযিল হওয়ার পরে নাকি নবী হয়েছে, তাদের দাবি কি সত্য না মিথ্যা?
ওরা নিজের স্বার্থের জন্য যেমনে ডলার খাইয়া মাল কামাইতে পারবো ওইটা প্রয়োগ করে সমাজে।
ওরা নিজের স্বার্থের জন্য যেমনি ডলার খাইয়া মাল কামাইতে পারবো, ওইটা প্রয়োগ করে সমাজে।
কথা কন ঠিক না বেটে?
ঠিক না বেঠে?
এরা নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের দালাল, কথা কন ঠিক কিনা?
এরা নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের ঠিক কিনা?
এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।